নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই সবাইকে শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। বাংলার ফুটবল এবং স্বাধীনতার ইতিহাস একে অপরের সঙ্গে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, তাই এই দিনটার মাহাত্ম্য অনেক। যাই হোক, প্রথমে যদি আমরা একটু ডুরান্ড ডার্বির টিকিট নিয়ে কথা বলি, তো অনলাইন টিকিট তো সব সোল্ড আউট হয়ে গেছে এবং আজকে শুনছি বুক মাই শো নাকি আজকে আবার কিছু টিকিট ছাড়বে। যদি ছাড়ে আপনারা একটু খেয়াল রাখবেন, যারা যারা টিকিট কাটতে চান সঙ্গে সঙ্গে কিন্তু কেটে নেবেন। জানি না এটা হবে কিনা। যাই হোক, কাল যা হয়েছে কেউই টিকিট কাটতে পারেনি সাধারণ সমর্থকরা, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমি দেখছিলাম যে বিভিন্ন মানুষ ব্ল্যাকে টিকিট কাটা শুরু করে দিয়েছেন। তো কালো বাজারে কিন্তু চূড়ান্ত পর্যায়ে চলে গেছে ডার্বির আগে। যাই হোক, কালকে থেকে আবার অফলাইন টিকিট কিন্তু বিক্রি শুরু হবে। যারা যারা কাটতে চান ক্লাব তাবু থেকে কিন্তু কালকে বিক্রি শুরু হবে। এরপর বলি, গতকাল আবার AIFF এবং ISL ক্লাবগুলোর মধ্যে মিটিং হয়েছে। যদিও এর আগে প্রথমে যে মিটিংটা হয়েছিল ক্লাবগুলো এবং AIFF এর মধ্যে, সেই মিটিংয়ের কিন্তু আউটকাম খুব একটা ভালো হয়নি। AIFF এবং ক্লাবগুলোর মধ্যে কিন্তু অনেক কথাই সহমতি হয়নি। তো ক্লাবগুলো জানতে চেয়েছিল লিগের কি হবে, সুপার কাপ তো নয় হলো, কিন্তু লিগ হবে কি? তখন নাকি একজন AIFF কর্তা বলেছে লিগ যে কোনো একটা আমরা করাবোই, আপনারা ক্লাবরা রেডি থাকুন। এবার উল্টে যখন ক্লাবগুলো বলে আপনারা যে কোনো একটা লিগ করাবেন বলছেন, সেই লিগের ব্রডকাস্টিং রাইটস কোথায়, কোথায় লাইভ সম্প্রচার হবে সেটা কিন্তু জানতে চাওয়া হয়। নইলে তো কোনো স্পন্সরই পাওয়া যাবে না ব্রডকাস্টিং কোথায় না হচ্ছে দেখাতে পারলে। তো সেই কথার জবাব কিন্তু AIFF দিতে পারেনি, ফলে মিটিং থেকে কিন্তু কোনো আউটকামই বেরোয়নি। সেই জন্য কিন্তু ক্লাবগুলো মিলিতভাবে চিঠি দিয়েছিল কোর্টে। এবার সেই জন্যই কিন্তু কালকে আবার একটা মিটিং হয়েছিল, যেখানে বলা হয়েছে 18ই আগস্ট মানে সোমবার মৌখিকভাবে কিন্তু ক্লাবগুলোর বক্তব্য সেটা কোর্টের সামনে বিষয়টাকে কিন্তু উল্লেখ করবে AIFF। ক্লাবগুলো যেহেতু এই কেসে ডাইরেক্ট পার্টি না, তাই তারা কিন্তু কোর্টে ডাইরেক্ট কিছু বলতে পারবে না, কিন্তু চাইলেই তারা কিন্তু তাদের যা যা প্রবলেম সেটা তালিকা করে কিন্তু একটা চিঠি দিতে পারবে। তো মোট কথা, এইসব যে মিটিং ফিটিং হচ্ছে এতে কিন্তু কোনো উপকারই হচ্ছে না, বরং বিষয়টা আরো জটিল হয়ে যাচ্ছে। এরপরে বলি ইস্ট বেঙ্গল প্র্যাকটিসের কথা। তো ডার্বির আগে প্র্যাকটিসে যেটা দেখা যাচ্ছে, ফিজিক্যাল ফিটনেসের ওপর প্রচুর জোর দেওয়া হচ্ছে। অনেকক্ষণ ধরে কিন্তু ফিজিক্যাল ট্রেনিং হচ্ছে, তারপরে কিন্তু প্র্যাকটিস শুরু হচ্ছে। প্র্যাকটিসে বিভিন্ন রকম স্ট্র্যাটেজি ঝালাই করে রাখছে কোচ অস্কার, প্ল্যান এ এবং প্ল্যান বি সমস্ত কিছু কিন্তু তিনি দেখে রাখছেন। সেগুলো কি সেটা আর বলছি না, তবে মোটামুটি মাঝমাঠটা কিন্তু দখলে রাখতে চাইছে কোচ অস্কার, এটা ক্লিয়ার। আর অনেকে বলছেন যে বিষ্ণু আর সৌভিক চক্রবর্তী নাকি ডার্বি খেলার জন্য ফিট নয়, এটা কিন্তু সঠিক খবর না। বিষ্ণু এবং সৌভিক চক্রবর্তী দুজনেই পুরো ফিট ডার্বি খেলার জন্য। উল্টো দিকে মোহনবাগানের টম অলড্রেড আর আলবার্তো রড্রিগেসও কিন্তু পুরো ফিট। টমের যে চোটটা নিয়ে ধোঁয়াশা ছিল সেটা কিন্তু কেটে গেছে, টম ডার্বি খেলছে। এরপর যদি আমরা একটু প্রীতম কোটালকে নিয়ে কথা বলি, তো ভাই বিভিন্ন বড় বড় মিডিয়া দেখে প্রীতম কোটালকে নিয়ে খবর করেছে যে ইস্ট বেঙ্গল নাকি প্রীতমকে নিতে চাইছে, সেই জন্যই প্রীতমের এজেন্টের সঙ্গে নাকি কথা বলা হচ্ছে।
তো বন্ধুরা, এই খবরটা কিন্তু একদমই সত্যি নয়। এখনো পর্যন্ত প্রীতম কোটাল ইস্ট বেঙ্গলের লিস্টে বা র্যাডারে কোনোটাতেই নেই। ইস্ট বেঙ্গল প্রীতম কোটালের সঙ্গে কিন্তু কোনো যোগাযোগই করেনি। যেহেতু আইএসএল এর ডেট এখনো ঠিক হচ্ছে না, তাই প্রীতম কিন্তু প্র্যাকটিসে যাচ্ছে না, বাড়িতেই আছে এবং বিভিন্ন মিডিয়ায় বাইট দিচ্ছে। যখন প্র্যাকটিস স্টার্ট দেবে চেন্নাই, তখন কিন্তু প্রীতম আবার চেন্নাই ক্যাম্পেই যোগ দেবে। তো প্রতি বছরই প্রীতম কোটালকে নিয়ে ইস্ট বেঙ্গলে কিন্তু এরকম একটা রিউমার করা হয়, যেটা করা এবার কিন্তু বন্ধ হওয়া উচিত। ইস্ট বেঙ্গল প্রীতমকে টার্গেট করেনি, না কোনো কথাবার্তা বলেছে প্রীতমের সাথে। নিখিল পূজারীকে টার্গেট করেছে এবং তার সাথে সাথে কিন্তু অন্য একজন রাইট ব্যাককেও টার্গেট করা হয়েছে, সেই ব্যাপারে পরে বলছি। প্রথমে বলি নিখিল পূজারীর কথা। তো বন্ধুরা, কালকের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম নিখিল পূজারীর কথা। তো নিখিল পূজারীকে কেন টার্গেট করলো ইস্ট বেঙ্গল? প্রথমত নিখিলকে অনেক দিন ধরেই নিতে চাইছিল ইস্ট বেঙ্গল, কিন্তু বাদশাহ ছিল ট্রান্সফার ফি। কিন্তু বর্তমানে বেঙ্গালুরু তাদের সমস্ত প্লেয়ারদের স্যালারি বন্ধ করে দিয়েছে আইএসএল এর এই অনিশ্চয়তার জন্য, এবং প্লেয়ারদের বলেছে তারা চাইলে যেখানে খুশি সাইন করতে পারে। সেক্ষেত্রে কিন্তু কম ট্রান্সফার ফি দিলেই বেঙ্গালুরু ছেড়ে দেবে প্লেয়ারদের। তো এই পরিস্থিতির কিন্তু সুবিধা নিতে চাইছে ইস্ট বেঙ্গল। এখন যদি নিখিল পূজারীকে তারা নিতে পারে, তাহলে কিন্তু অনেক কম ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু তারা নিখিল পূজারীকে পাবে। সেই জন্যই নিখিল পূজারীকে পেতে এখন ঝাঁপিয়েছে ইস্ট বেঙ্গল। তো যদি হয় তো আগামী 10-15 দিনের মধ্যেই কিন্তু পূজারীর সাইনিংটা করিয়ে নিতে চাইছে ইস্ট বেঙ্গল। এবং নিখিল পূজারী ছাড়াও আরও একজন ইয়ং প্রমিসিং ডিফেন্ডারের পেছনেও কিন্তু ইস্ট বেঙ্গল আছে, যেটা কালকে খেলনাওয়ের তরফ থেকে আশিস নেগি বলেছে। আশিস নেগি বলেছে ইস্ট বেঙ্গল নিখিল পূজারীর সাথে কথা বলছে, এটা যেমন সত্যি সেই রকমই নিখিল পূজারী ছাড়াও আরও একজন ডিফেন্ডারের সাথেও কথা বলছে তারা। তো ট্রান্সফার উইন্ডো শেষ হওয়ার আগে আগেই কিন্তু আরও একজন ডিফেন্ডার ইস্ট বেঙ্গল জয়েন করেছে এবং সেই অনুযায়ী কিন্তু কাজকর্ম চলছে ফুল অন। দেখা যাক এখন এরপরে কি হয়।
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।